যুক্তরাজ্যের মানুষ নানা ধরনের পেশায় নিয়োজিত, এক একজনের বেতনও এক এক রকম। মানুষের স্যালারি নিয়ে টেলিগ্রাফ মানি সর্বোচ্চ বেতনের চাকরির একটি তালিকা তৈরি করেছে। পরিসংখ্যান অফিস আবার Survey of Hours and Earnings থেকে অস্থায়ী ডেটা তৈরি করেছে। এতে ফুল টাইম কাজের মধ্যে থাকা বিভিন্ন পেশার মানুষের আয় বিশ্লেষণ করা হয়েছে। এতে দেখা গেছে বিভিন্ন প্রতিষ্ঠানের চিফ এক্সিকিউটিভ বা ম্যানেজিং ডিরেক্টররা সবচেয়ে বেশি স্যালারি পেয়ে থাকে। যুক্তরাজ্যের বৃহত্তম কোম্পানিগুলোর বেতন অনেক বেশি। হায়ার স্যালারি সেন্টার জানিয়েছে, একজন চিফ এক্সিকিউটিভের বার্ষিক স্যালারি গড়ে প্রায় 4.22 বিলিয়ন পাউন্ড। যেসব মানুষ বিজনেস ডেভেলপমেন্ট এবং মার্কেটিং নিয়ে কাজ করে তারা উচ্চ স্যালারির ক্ষেত্রে দ্বিতীয় স্থানে রয়েছে। মার্কেটিং ডিরেক্টরদের জন্য বেতন কোম্পানির আকার এবং অবস্থান সহ বেশ কয়েকটি অবস্থার উপর নির্ভর করে। তাদের বেতন 1,30,000 পাউন্ড পর্যন্ত হতে পারে। ইনফরমেশন টেকনোলজি বা IT নিয়ে কাজ করা কর্মীরা স্যালারির ক্ষেত্রে তৃতীয় স্থানে রয়েছে। লজিস্টিক ডিরেক্টররা পণ্যের নিরাপদ চলাচল নিশ্চিত করার দায়িত্বে থাকেন। তারা ইনকামের ক্ষেত্রে চতুর্থ স্থানে রয়েছে। এছাড়া আয়ের ক্ষেত্রে তাদের সাথে পাইলট এবং এয়ারলাইন্সের ফ্লাই স্কুলের প্রশিক্ষণের সাথে জড়িত এক্সিকিউটিভরাও রয়েছে। এরপরে রয়েছে পাবলিক রিলেশন অ্যান্ড কমিউনিকেশন ডিরেক্টররা। সার্জন থেকে শুরু করে জিপি এবং কনসালট্যান্ট চিকিৎসকরা সর্বোচ্চ বেতন পান। তারা গড়ে 1,40,000 পাউন্ড পর্যন্ত উপার্জন করেন। এছাড়া স্কুলের হেডমাস্টাররা 48,000 পাউন্ড পর্যন্ত ইনকাম করতে পারেন। এদিকে তালিকার বাইরে সিনিয়র পুলিশ অফিসারদের গড় আয় 63,986 পাউন্ড। ট্রেন এবং ট্রাম চালকরা প্রায় একই পরিমাণ ইনকাম করে থাকে। এদিকে ব্যারিস্টার এবং বিচারকদের গড় আয় বছরে 59,423 পাউন্ড। যুক্তরাজ্যের বর্তমানে স্যালারি মুদ্রাস্ফীতির তুলনায় দ্রুত বৃদ্ধি পাচ্ছে। সর্বশেষ পরিসংখ্যানে দেখা গেছে মানুষের বার্ষিক আয় 6% হারে বৃদ্ধি পাচ্ছে। এছাড়া যুক্তরাজ্যে ফুল টাইম একজন ওয়ার্কারের গড় বার্ষিক বেতন 37,430 পাউন্ড হয়েছে। এদিকে পরিসংখ্যান অফিস আরও জানিয়েছে, 40 থেকে 49 বছর বয়সী মানুষেরা সবচেয়ে বেশি ইনকাম করে থাকে। রুমানা রাখি, Runner TV, London.